Hi, this is Raju Karmakar, A T S Sylhet. আপনাদের সাথে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গিয়ে রিলে পদ্ধতি চাষাবাদ। রিলে পদ্ধতি কাকে বলে? একটা ফসল তোলার আগ মুহূর্তেই আরেকটা ফসল চাষাবাদ শুরু করে দেওয়াকে রিলে পদ্ধতি চাষাবাদ বলে থাকে। এক্ষেত্রে এখন যে আমি দাঁড়িয়ে রয়েছি আমন ধানের জমির মাঝখানে রয়েছে। আমন ধানটা আর কিছুদিন পরেই সেটা মাঠ থেকে তুলে গোলায় নিয়ে যাবে কৃষকরা। তো এখন রয়েছে পরিপক্ক অবস্থায়, আপনারা দেখতে পাচ্ছেন পরিপক্ক অবস্থায় রয়েছে পুরাটা হাওরে। এখন আমরা কিন্তু আরেকটা ফসল চাষাবাদ করতে পারি, সেটা হচ্ছে কি সরিষা। কতটুকু লাগবে প্রতি বিঘায়? এক কেজি। অন্য সময় এক কেজি বীজ দিয়ে দেড় বিঘা জমি করা যায়, কিন্তু যেহেতু ধানের উপরে কিছুটা থাকবে, কিছুটা নষ্ট হবে, এই কারণে এক কেজি। এবং ধানটা যে আগামী আমরা দশ থেকে বারো দিন পর নিয়ে যাব, এর মধ্যে কিন্তু চারা একটু বড় হয়ে যাবে এবং আমরা যে বড় মৌসুম করব, বড় ধান করব, সেটার আর সেটার মাঝখানে যে সময়টা রয়েছে এই সময়টা কিন্তু আমরা সদ্ব্যবহার করতে পারতেছি এবং কৃষক লাভবান হবে, এটা আমরা করতে পারি। কিন্তু এক্ষেত্রে কিছু সমস্যা রয়েছে। সমস্যা হচ্ছে গিয়ে এখন তো বর্তমানে কম্বাইন হারভেস্ট দিয়ে মাড়াই জারাই ইত্যাদি করা হয়ে থাকে, এক্ষেত্রে ব্যাপক একটা সমস্যা রয়েছে। এই সমস্যার জন্য সেটা করা যাবে না। আর যদি কোনো কৃষক নিজে শ্রমিক দিয়ে অথবা নিজে করতে চায় সেটা করতে পারবে। কারণ হচ্ছে কম্বাইন হারভেস্টের যে চাকা রয়েছে এবং এটা সেটা অনেকটা যে সরিষার বীজ থেকে চারা হবে সেটা কিন্তু ও পরবর্তীতে যে চাকার নিচে পড়ে সেটা সমান হয়ে যাবে, এক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আপনারা সেটা করতে পারেন, করে দেখতে পারেন, আশা করি লাভবান হবেন। কেননা যদি সরিষা করা হয় তাহলে পরবর্তীতে ইউরিয়া সারের পরিমাণ কম দিলেও চলে, কারণ তখন অণুজীবের মাত্রা বেড়ে যায়। আপনারা সেটা করবেন। তবে কিছু অসুবিধা রয়েছে। অসুবিধা হচ্ছে কি, এই যে বললাম যে কম্বাইন হারভেস্টার এবং আরেকটা হচ্ছে গিয়ে যেটা সে চাষ বিনা চাষে করা হচ্ছে, একটা জোরো হাওয়া আসলে সেটা সম্পূর্ণ একদম একদম জমিতে পড়ে যাবে। হ্যাঁ, এটাই সমস্যা রয়েছে। তবে ফলনের তারতম্য কিছুটা রয়েছে, তবে যে মাঝখানে সময়টা সদ্ব্যবহার করা যায় জমিতে, আর এটাই। Thank you.